এবার ভারত সরকার নেট দুনিয়ায় কে কি লিখছেন, কি ভিডিও দিচ্ছেন তাতে নজরদারি করতে চাইছে। ভারতের সরকারি সম্প্রতি Broadcasting Services Regulation Bill two thousand twenty four নামে একটি নতুন বিলের খসড়া তৈরি করেছে, যা Youtube, Instagram এবং অন্যান্য ডিজিটাল প্ল্যাটফর্মে কন্টেন্ট তৈরির ওপর নিয়ন্ত্রণ আনবে। আপনি ভোটের ফল নিয়ে নিজের মতামত ফেসবুকে পোস্ট করলেন, কিংবা রাজ্যের কোনো ঘটনার ভিডিও Instagram এ দিলেন, অথবা সাম্প্রতিক কোনো ঘটনা নিয়ে আপনার বক্তব্যের ভিডিও রেকর্ডিং করে নিজের Youtube চ্যানেলে দিলেন। এতদিন এতে সরকারের কোনো নজরদারি ছিল না, কিন্তু এবার ভারত সরকার নেট দুনিয়ায় কে কি লিখছেন, কি ভিডিও দিচ্ছেন তাতে নজরদারি করতে চাইছে। কি বলা হয়েছে এই বিলে, কাদের জন্য এই বিল লাগু হবে, কবে থেকে শুরু হবে এই বিলের নিয়ম, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একটি নতুন আইন যা ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটার, বিশেষত ইউটিউবার, ইনস্টাগ্রামার এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের উপর প্রযোজ্য হবে। এই বিল অনুসারে যারা ডিজিটাল প্ল্যাটফর্মে সংবাদ, চলতি ঘটনা বা যে কোনো প্রকার তথ্য শেয়ার করেন তাদের ডিজিটাল ব্রডকাস্টার হিসাবে নিবন্ধন করতে হবে। ঘটনা হলো, ভারত সরকারের উনিশশো পঁচানব্বই সালের কেবল টিভি নেটওয়ার্কের নিয়ন্ত্রণ আইন তুলে দিয়ে নতুন সম্প্রচার পরিষেবা নিয়ন্ত্রণ বিল আনতে চাইছে। সেই বিলের খসড়া চূড়ান্ত করার কাজও চলছে। বিলটি কার্যকর হওয়ার এক মাসের মধ্যে সরকারকে এই নিবন্ধন করতে হবে এবং একটি তিনটি স্তরের নিয়ন্ত্রক কাঠামোতে কাজ করতে হবে। যদিও এই বিলের সম্পূর্ণ কার্যকারিতা এবং প্রয়োগের তারিখ সম্পর্কে নির্দিষ্ট কোনো তথ্য এখনও প্রকাশ করা হয়নি, ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটাররা এটি নিয়ে উদ্বিগ্ন, কারণ এটি তাদের স্বাধীনতা এবং কার্যক্রমে বড় প্রভাব ফেলতে পারে। যদিও এই বিল নিয়ে নানান বিরোধী মতামত শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে। নতুন বিল এনে ফেসবুক, Instagram এর মতো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে যারা ভিডিও তৈরি করছেন সেই ইউটিউবার, ইনস্টাগ্রামার, জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের নিয়ন্ত্রণ করতে চলেছে ভারত সরকার। আগে অ্যামাজন প্রাইম, নেটফ্লিক্স বা ডিজনি হটস্টারের মতন ওটিটির ক্ষেত্রে যে ত্রিস্তরীয় নিয়ন্ত্রণ ব্যবস্থা ছিল, সম্প্রচার বিল পাশ হলে তা ইউটিউবার, ইনস্টাগ্রামারদের ক্ষেত্রেও চালু হবে। ইউটিউবার, ইনস্টাগ্রামারদেরও সরকারি খাতায় নাম লেখাতে হবে। এখন অনেকেই সোশ্যাল মিডিয়ার জন্য ভিডিও, পডকাস্ট বা লেখালেখির মতো ডিজিটাল কন্টেন্ট তৈরি করাকেই নিজের পেশা করে নিয়েছেন। সম্প্রচার বিল পাশ হলে তাদের কোনো কিছু প্রকাশের আগে সেই ভিডিও বা পডকাস্ট খতিয়ে দেখার জন্য নিজের খরচে কমিটি তৈরি রাখতে হবে। কারা তাদের গ্রাহক সেই তথ্য সরকারকে জানাতে হবে, না হলে আইনি পদক্ষেপের মুখে পড়তে হবে। এই বিলের একমাত্র লক্ষ্য হলো নেট দুনিয়ায় সরকারের অত্যধিক নজরদারি। Content creator, social media influencer, সংবাদ মাধ্যমের উপর সরকারি নজরদারি বাড়ানো এবং স্বাধীনতা ও বাক স্বাধীনতায় শিকল পরানোর চেষ্টা। কেউ সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোড করলে, পডকাস্ট করলে, সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে লিখলেই তাকে ডিজিটাল সংবাদ সম্প্রচারকারী হিসাবে ধরে নেওয়া হবে। এখন দেখার বিষয় হলো কবে থেকে এই নিয়ম চালু হচ্ছে এবং সেক্ষেত্রে আমাদের মতো ইউটিউবারদের কতটা সুবিধা বা অসুবিধা হচ্ছে। ধন্যবাদ।